চ্যাং মাছ আজকে কম হয়েছে মনে হচ্ছে, অল্প
না, অল্প হয়েছে সব, সব অল্প হয়ে আর হাড়িতে
চ্যাং মাছ। আর শামুক আছে দশ টাকা কেজি।
এরা সব।
নিজেদের হাঁসের খাওয়াই না হইবানে, গুগলি শামুকের গায়ে ছ্যাদলা জমে গিয়ে।
কি
এই জি ওইখানে আজকে
ওই বদনা করে একটু পানি নিয়ে আয়।
আল্লাহর রহমতে ভালোই চকচকে ঝকঝকে হয়ে গিয়ে।
ওই আর মা মাছ নিচে পাঠিয়ে ওরা আব্বা দু কেজি
কটক নিবি তাহলে ওজন খাই দিয়ে দাও চাচা, টাকা দিয়ে।
দিয়ে
ক টাকা?
দুশো টাকা।
আজকে একশো বিশ টাকা কেজি, তাহলে দুশো চল্লিশ দিবি।
না হবে না।
কাল মেলা হইল প্রায় ছ কেজি, আর আজকে অত হবে নাই, বাসা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে দামি মাছ, বেইলে মাছ, জিয়াল মাছ, চিংড়ি মাছ। আর ওই দুটো পাকাল, ওই কটা চিংড়ি। তাহলে ভুইতে আর কটক রইয়াস পানি এক হাত হবে।